ব্রাহ্মণবাড়িয়ায় কলেজ অধ্যক্ষের পদত্যাগ প্রত্যাহারের দাবি শিক্ষার্থীদের। সংবাদ শিরোনামের পর এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রামরাইল ইউনিয়নের আব্দুল মনে মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হোসনে আরা বেগমকে জোরপূর্বক কথিত পদত্যাগ প্রত্যাহারের দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। রোববার ৮ সেপ্টেম্বর বিকেলে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে পদত্যাগ প্রত্যাহার চেয়ে একটি স্মারকলিপি দিয়েছেন শিক্ষার্থীরা। এর আগে একটি প্রতিবাদ মিছিল নিয়ে তারা ইউএনও অফিসে জড়ো হন। শিক্ষার্থীরা জানান, গত ১৯ আগস্ট কিছু সংখ্যক ছাত্রছাত্রী ও বহিরাগত ছেলেমেয়েদের দিয়ে অধ্যক্ষকে প্রাণনাশের হুমকি দিয়ে জোরপূর্বক টাইপ করা একটি কাগজে স্বাক্ষর করতে বাধ্য করে, যা পদত্যাগপত্র বলে তারা দাবি করে। শিক্ষার্থীরা জানান, এই পদত্যাগ তারা মানেন না। তিনি কলেজের সার্বক্ষণিক লেখাপড়া তদারকি করেন। আমরা তাকে স্বপদে বহাল চাই। তাই পরিচালনা পর্ষদের কাছে দাবি, দ্রুত কলেজে ফিরিয়ে আনার দাবি জানান।
অধ্যাপক ম্যাডামকে ষড়যন্ত্র করে কিছু শিক্ষক ও তার কলেজের পরিবেশ নষ্ট করার জন্য তা ম্যাডামকে ষড়যন্ত্র করে জোরপূর্বকভাবে পদত্যাগ করানো হয়েছে। ওরা চায় ঠিক কলেজে ওদের মতো মন গড়াভাবে চলতে। ম্যাম ওদেরকে চাপে রাখে, ঠিকঠাক ক্লাস আসছে কিনা ম্যাডাম দেখে। ও কলেজে 3-4 বার টহল দেয়, সবাই ঠিকঠাক স্যাররা ক্লাস করাচ্ছে কিনা। ও ম্যাডাম সবসময় চায় শিক্ষার্থীদের ভালো রেজাল্ট কামনা করতে। ম্যাডাম শিক্ষার্থীদেরকে একটু চাপে রাখে, একটু গেট লক রাখে। আর স্যাররা চাই ওরা নিজেদের স্বাধীন মতো চলতে, ম্যাডাম চাপে রাখে, তাই বলে ওরা বহিরাগত শিক্ষার্থীর মাধ্যমে আর আন্দোলন সৃষ্টি করে ম্যাডামকে পদত্যাগ জোরপূর্বকভাবে পদত্যাগ করানো হয়েছে। আমরা চাই আমাদের ম্যামকে আমাদের বিদ্যালয়ে, আমাদের কলেজে ফিরে আসতে।
জন্য একটু বলতো এবং স্যারদেরকে চাপে রাখতো যেন তারা সবগুলো ক্লাস করে, কোনো স্যার যেন ক্লাস ফাঁকি না দিতে পারে বা কোনো স্যার যেন ক্লাসে না এসে ক্লাস না করে, এরকম যাতে কোনো কিছু না চলে গ্রুপ কলেজের মধ্যে। সেজন্য ম্যাডাম স্যারদেরকে একটু চাপ দিত যেন প্রত্যেকটা ক্লাস চলে সুন্দরভাবে, আমাদেরকে ক্লাস চলে এবং আমরা যেন সুন্দরভাবে পড়ালেখা করি, সেজন্য ম্যাডাম একটু চাপ দিত। সেই জন্য সব ছাত্ররা মিলে বা ছাত্রীরা মিলে ম্যাডামকে পদত্যাগ করেছে জোরপূর্বক, কিন্তু সেটা আমরা মানি না, কারণ ম্যাডাম আমাদের মায়ের মতো, তিনি আমাদের স্নেহ করতেন, তিনি চেয়েছেন আমরা যেন ভালো একটা রেজাল্ট করি, আমাদের কলেজে একটা নাম হোক।
আমাদের বিদ্যালয়ের মহাবিদ্যালয়ের প্রধান অধ্যক্ষকে জোরপূর্বক কিছু স্টুডেন্ট এবং বহিরাগত ছেলেপেলে নিয়ে জোরপূর্বক তারা পদত্যাগ করেছে, যেটা আমরা পদত্যাগ হিসেবে মানি না। তাই আমরা আজকে সিও অফিসে ইউনু স্যারের কাছে একটি স্মারকলিপি নিয়ে এসেছি। আমাদের প্রধান অধ্যক্ষকে পুনরায় আমাদের কলেজে কর্মস্থলে পুনর্বহালের জন্য।
এ বিষয়ে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সেলিম শেখ জানান, কলেজ অধ্যক্ষকে পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীরা একটি স্মারকলিপি দিয়েছেন। এই বিষয়ে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিশেষ করে আব্দুল মোমেন মহাবিদ্যালয় রয়েছে। এই সাম্প্রতিক ঘটনায় ওই মহাবিদ্যালয়ের যিনি অধ্যক্ষ দায়িত্ব পালন করছিলেন, তিনি তার একটা পদত্যাগপত্র আমরা পেয়েছি। তো উনি জোরপূর্বক পদত্যাগপত্র স্বাক্ষর করে জমা দিয়েছেন মর্মে আমাদের কাছে এসেছে। আজকে ওই মহাবিদ্যালয়ের কিছু শিক্ষার্থী তারা ওনাকে পুনর্বহালের দাবিতে একটি স্মারকলিপি আমার বরাবর পেশ করেছে। এই বিষয়ে আমরা তদন্ত করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেব।
Pothik TV news desk.
জোরপূর্বক পদত্যাগ মানি না, মানব না। ষড়যন্ত্রের কালো হাত পদত্যাগ মানি না, মানব না।